সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে নেপালের বিপক্ষে দুই ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। তবে বহুল প্রত্যাশিত মিডফিল্ডার হামজা চৌধুরী থাকছেন না এই সফরে। মঙ্গলবার ২ সেপ্টেম্বর বিকেলে বাফুফে ভবনে জাতীয় দলের ম্যানেজার আমের খান সাংবাদিকদের জানান, নেপাল সফরে হামজা আসছেন না। শেষ ম্যাচে তিনি কিছুটা ব্যথা পেয়েছেন। আবার ১৩ সেপ্টেম্বর লিস্টার সিটির খেলা রয়েছে। ক্লাবের সূচি ও তার শারীরিক অবস্থা বিবেচনায় হামজা নেপালে খেলবেন না বলে তার এজেন্ট আমাদের জানিয়েছে। আগামী ৬ ও ৯ সেপ্টেম্বর কাঠমান্ডুতে নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। সেই লক্ষ্যে বুধবারই রওনা হবে তপু বর্মনরা। গত শুক্রবার ইংলিশ চ্যাম্পিয়নশিপে বার্মিংহাম সিটির বিপক্ষে মাঠে নামেন হামজা। লিস্টারের ২-০ গোলের জয়ে প্রথম একাদশে খেললেও প্রতিপক্ষের কেসি অ্যান্ডারসনের সঙ্গে সংঘর্ষে চোট পান তিনি। কিছুক্ষণ খুঁড়িয়ে হাঁটার পর মাঠ ছাড়তে বাধ্য হন এই বাংলাদেশি বংশোদ্ভূত মিডফিল্ডার। যদিও লিস্টার বা ইংলিশ গণমাধ্যম এখনও তার চোটের বিস্তারিত কিছু জানায়নি। হামজাকে দলে না পেলেও নেপালের বিপক্ষে জয়ের জন্য আশাবাদী বাংলাদেশ দল।